দেখেন সবুজে ভরা মাঠে কত সৌন্দর্য, ফসলের মাঠ, ধানে ভরা জমিন। দেখেন বৃষ্টির কারণে অনেক জমিনগুলোতেই পানির অভাব, তারপরও কন্ট্রাক্টররা পানি দিয়ে কুড়াতে পারছে না। দেখেন বৃষ্টি হইলেই, আল্লাহ রহমত করলেই এই জমিনে ধান বের হয়ে যাবে। দেখেন কত সুন্দর ফসলগুলো, আল্লাহর রহমতে সব ফসলেই আল্লাহর ইচ্ছা। দেখেন সব কিছুতেই আল্লাহর উপাদান, আল্লাহর উপাদান থাকলেই সব কিছু পাওয়া সম্ভব না, আল্লাহর উপাদান না থাকলে কোনো কিছুতে পাওয়া সম্ভব না। দেখেন এই যে মাঠে কতগুলো ধান সমস্যা হইতেছে বৃষ্টির কারণে। এগুলা বৃষ্টি হলে সুন্দর ফসল হতো, আল্লাহ যদি রহমত করতো তে অবশ্যই ধানের অনেকটা আয় উন্নত হতো। এই দেখেন আমরা আবার চলে আসছি, পাশে নদী আছে, এই নদী মগরা নদী বলে। এখানে আমরা এই যে মেশিন বসানো আছে, মেশিন দিয়ে পানি দিয়েও তারপরে জমিনের মধ্যে পানি দিয়েও কুলানো যাচ্ছে না, মানে একবার দিয়ে যায় আর একবার পানি থাকে না। দেখেন এই যে মগরা নদী, পানি কিন্তু এটা নদীতে মানে কোনো সময় শুকায় না, অনেকটাই গভীরতা, নিচে 20 থেকে 30 হাত পানি আছে। কোনো কোনো জায়গার মধ্যে 10 হাতও আছে, কোনো কোনো জায়গার মধ্যে 15 হাতও আছে। এই জমিন লাউ ক্ষেত দিছিল, দেখেন বৃষ্টির কারণে লাউ ক্ষেত দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন এই ক্ষেতটা মরিচ ক্ষেত দিছিল, মরিচ দিছিল, দেখেন পানির অভাবে বৃষ্টির কারণে দেখেন মরিচের অবস্থা কি, দেখছেন? আল্লাহর উপাদান সব কিছুই। এই যে দেখেন লম্বা আলু, এটাও বৃষ্টির কারণে কম ফসল হয়েছে, কম, একদম কম। আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে ডাকতে চিনি না। আমরা সবাই আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ যদি কোনো কিছুতে রক্ষা না করে আমরা কোনো জায়গাতে প্রদান পাবো না। সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ রহমত করলেই সব কিছুতেই সম্ভব। আমরা সবাই আল্লাহকে ডাকি যেন আল্লাহ একটা বৃষ্টি দেয়, আমাদেরকে রহমত করে, সেটাই।
আমাদের বাংলাদেশের সমস্যা একটাই, কৃষি। এই কৃষি যদি ফল উৎপাদন না হয়, তা আমরা একটু সমস্যায় আছি। ওকে, ভালো থাকেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে বলবেন। আলহামদুলিল্লাহ।